আর সাথে খিচুড়ি থাকবে, লেটকা থাকবে, সাদা ভাত থাকবে, পোলাও থাকবে, আপনার যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন। চারটা আমাদের ইয়ে আছে, ওজন হচ্ছে একশো থেকে একশো সত্তর গ্রাম।
mutton এর অপশন আছে একশো থেকে একশো সত্তর গ্রাম।
জি, এই যে
আচ্ছা, সাইজ কিন্তু পুরো একটা প্লেটের দেখছেন টোটালটাই হচ্ছে পুরো মানে ইয়ে হয়ে গেছে, ভরে গেছে।
এই যে দেখেন। আর ভুনা আমাদের যে খিচুড়িটা, ভুনা খিচুড়ি দেখবেন, আমাদের একটা খিচুড়ি আছে স্পেশাল ল্যাটকে খিচুড়ি।
বাহ, ওকে, রাইসটা আমরা স্মেল আসবে।
এই ইয়া সরিষা তেল অথেন্টিক যে গ্রানটা সরিষা তেল, ওইটা হচ্ছে আপনার নাকে যে হিট করবে যে খিচুড়িটা।
আচ্ছা আচ্ছা, আর এই বেশ
থাকেন আমাদের যে কালা ভুনাটা, এটা হচ্ছে অথেন্টিক কালা ভুনা, এটা তো কোনো কালিজিরা ইউজ হয় না, কোনো কালিজিরা ইউজ হয় না, আমাদের অথেন্টিক আচারি কালা ভুনা এটা।
কালিজিরা ইউজ করা হয়নি। আচ্ছা একটু দেখ, আচ্ছা বাদাম ভর্তাটা নাই।
আচারি ভর্তা হচ্ছে চাপা শুটকি ভর্তা। বাদাম ভর্তা হচ্ছে আমাদের বৃহস্পতিবারে থাকে।
ওকে, নলি সাইজটা কিন্তু হিউজ সাইজ, ভিতরে
যে আমাদের খিচুড়ি ঘরের মেন রিজন হচ্ছে আমরা লাভ কম করবো, সেল বেশি করবো।
আচ্ছা ভিতরে ক্যালসিয়াম হবে এটার মধ্যে।
ভিতরে বন মেরো ভরপুর আছে ভাইয়া, ভিতরে যে বন মেরোটা না ওটা ভরপুর আছে।
ওকে, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নম্বর গেট আছে, সেখানে আপনারা চলে আসতে পারেন। handi beef,
জি, handi beef, হান্ডি হাঁস, হান্ডি মাটন।
handi beef কত করে
আমাদের হান্ডি বিফের প্রাইস হচ্ছে দুইশো টাকা। এটা হ্যাঁ অবশ্যই।
দেখা যাবে? দুশো টাকা। সাথে কি কি থাকবে?
আর সাথে খিচুড়ি থাকবে, লেটকা থাকবে, সাদা ভাত থাকবে, পোলাও থাকবে, আপনার যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন। চারটা আমাদের ইয়ে আছে, অপশন আছে। এটা তো হচ্ছে এক পিস হাড্ডি, তিন পিস সলিড মাংস থাকবে।
তিন পিস, টোটাল চার পিস থাকবে।
জি, তিন পিস সলিড, টোটাল চার পিস থাকবে, সাথে গ্রেভি থাকবে।
ভর্তা কি কি থাকবে?
ভর্তা হচ্ছে আমাদের তিন প্রকার, এটা হচ্ছে আনলিমিটেড ভর্তা, আপনি যত ভর্তা খেতে পারেন, আমাদের আনলিমিটেড ভর্তা।
হান্ডি আর কি কি হবে? mutton হবে?
আমাদের হ্যান্ড হ্যাঁ অবশ্যই mutton তো আছে।
mutton, এটাই mutton, handi mutton.
জি, এটা mutton.
Size তো বেশ বড়,
জি, এই যে আমাদের এক একটা ইয়া mutton এর ওজন হচ্ছে একশো থেকে একশো সত্তর গ্রাম।
একশো থেকে একশো সত্তর গ্রাম।
জি, এই যে
আচ্ছা, সাইজ কিন্তু পুরো একটা প্লেটের দেখছেন টোটালটাই হচ্ছে পুরো মানে ইয়ে হয়ে গেছে, ভরে গেছে। এক পিস পাবে?
হ্যাঁ এক পিস। এটার সাথে গ্রেভি পাবে, ভর্তা পাবে, আনলিমিটেড তিন প্রকার ভর্তা, সাথে একটা লোডেড খিচুড়ি থাকবে এক প্লেট।
বাদাম ভর্তা পাবে?
বাদাম ভর্তাটা হচ্ছে আমাদের সবসময় থাকে না, বৃহস্পতিবার আমাদের বাদাম ভর্তাটা থাকে।
এইখানে মিরপুর স্টেডিয়ামের পাশে হান্ডি বিফের যতটা হচ্ছে এখানে পপুলার আছে, তার থেকে আমি বলবো বেশি এটা হচ্ছে বিশেষ করে ভর্তা, বাদাম ভর্তা, এটা কিন্তু বেশ একটা এখানে রিকোয়ারমেন্ট বা হচ্ছে পপুলারিটি আছে।
জি,
এটা কি হান্ডি হাঁস?
এটা হচ্ছে হান্ডি হাঁস।
হান্ডি হাঁস, হান্ডি হাঁসের সাইজ তো বেশ বড়, কত পিস পাবে
জি, এটা হচ্ছে, এটাও চার পিস পাবে হান্ডি হাঁস।
দেখি পরিমাণটা দেখি।
এই যে আমাদের সাইজটা দেখেন, এই যে দেখেন।
বাহ, লেগ পিস পাবে?
আর লেগ পিস না, লেগ পিস থাকে না আমাদের, লেগ পিস থাকে না।
লেগ পিস থাকে না। আচ্ছা, তাহলে হচ্ছে হান্ডি হাঁসের সাথে হচ্ছে বিভিন্ন রকমের আছে রাইসের যে আইটেমগুলো থাকবে, খিচুড়ি, পোলাও, সাদা ভাত।
সেম খিচুড়ি থাকবে, সাদা ভাত থাকবে, প্লেন পোলাও থাকবে, আর হচ্ছে স্টিম রাইস থাকবে।
হ্যাঁ,
আর ভুনা আমাদের যে খিচুড়িটা, ভুনা খিচুড়ি থাকবে, আর আমাদের একটা খিচুড়ি আছে স্পেশাল ল্যাটকে খিচুড়ি।
ওকে, রাইসটা আমরা দেখতে চাই, রাইসটা দেখা যাবে?
হ্যাঁ, রাইস রাইস দেখা যাবে, সমস্যা নেই।
এই যে আমাদের হচ্ছে খিচুড়ি, সরষে তেলের খিচুড়ি, একটা একদম গরম ভাই, ধোঁয়া উঠতেছে।
খিচুড়ি তো এখনো গরম।
এই খিচুড়িটা মুগ ডাল, এটা খিচুড়িটা করে।
আচ্ছা,
আর এটা তো হচ্ছে একটা, যদি আপনি এটা আশেপাশে দিয়েও যান, এই খিচুড়ি আশেপাশে দিয়ে গেলে একটা স্ট্রং যে ইয়া সরষে তেল, অথেন্টিক যে ঘ্রাণটা সরষে তেল, ওইটা হচ্ছে আপনার নাকে যে হিট করবে যে খিচুড়িটা।
স্মেল আসবে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে এটার মধ্যে কি সাদা ভাত?
যে এটাতে সাদা ভাত, স্টিম রাইস, পোলাও হবে ভাইয়া, পোলাও আছে।
সাদা ভাত, পোলাও হবে না? আচ্ছা, তার মানে খিচুড়ি, পোলাও কিংবা সাদা ভাত, এটার সাথে যে কোনো ধরনের যে আমাদের মাটন, হান্ডি বিফ কিংবা হান্ডি হাঁস, এছাড়া চুই বিফ, এই যেগুলো আছে, এগুলো প্রাইস পড়বে দুশো টাকা।
জি জি, দুশো টাকা না, এক একটা এক এক প্রাইস। আমাদের কালাভুনাটা, আমাদের যে কালাভুনাটা, এটা হচ্ছে
আচ্ছা, প্রাইস কিরকম পড়বে? কালা ভুনাটা, কালা ভুনা, কালা ভুনাতে তো চুই সাধারণত থাকে না,
না না কালা ভুনা তো চুই থাকে না। আমাদের যে কালাভুনাটা, এটা হচ্ছে অথেন্টিক কালা ভুনা, এটা তো কোনো কালিজিরা ইউজ হয় না, কোনো কালিজিরা ইউজ হয় না, আমাদের অথেন্টিক আচারি কালা ভুনা এটা।
কালিজিরা ইউজ করা হয়নি। আচ্ছা, একটু দেখা যাবে এটা প্লেটে?
হ্যাঁ অবশ্যই।
ওকে, সাইজ তো বেশ বড় করেই সাইজটা করা হয়েছে। কয় পিস পাবে?
এটা হচ্ছে এক পিস হাড্ডি পাবে, তিন পিস সলিড মাংস পাবে। আমাদের সবগুলোই সেম, এক পিস হাড্ডি, তিন পিস সলিড মাংস।
সলিড মাংস পাবে।
জি, প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
প্রাইস কত পড়বে? একশো সত্তর টাকা।
জি
আর এখানে দেখলাম নলি আছে, তারপরে চুই বিফ আছে না?
জি, হ্যাঁ চুইবি চুইবি।
চুই beef, ওকে। নলি, এই যে এই যে নলিটা, এটা প্রাইস কত পড়বে?
আমাদের নলি হচ্ছে দুইশো থেকে শুরু করে ছয়শো পর্যন্ত আছে। আমাদের সব নলি হচ্ছে সাইজ অনুযায়ী। এটা এটা নিলে দুইশো টাকা।
সাইজ অনুযায়ী দুশো টাকা।
জি, এটা এটা দেড়শো টাকা।
আর এই পাশে এটা একটু ছোট, এটা কত পড়বে? দেড়শো টাকা।
জি
আর আমি যদি চুইটা খেতে চাই, বিফ চুই, তো সেটা কত পড়বে?
জি, সেটা হচ্ছে দেড়শো টাকা, ওয়ান ফিফটি।
দেড়শো টাকা। যদি দুই থেকে তিন পিস আমি যদি চুই চাই, চুই ঝাল আমি যদি চাই, বিশেষ করে খুলনা কিংবা সাতক্ষীরা বা দক্ষিণ অঞ্চলের বাগেরহাট, এখানে চুইটা খুব মোস্ট পপুলার একটা খাবার।
জি হ্যাঁ,
তো এটা বিশেষ করে ঢাকায় রিসেন্টলি বেশ পপুলার হচ্ছে। তো চুইটা যদি এক পিস বা দুই পিস কেউ যদি চায় এক্সট্রা, এটা কি পাবে সে?
আমাদের যে চুই ঝালটা না, এটা হচ্ছে আমরা চুইটা যেটা খুলনা থেকে কিনে আনি, এই চুই ঝালটা হচ্ছে আমরা শুকাই প্রথমে, শুকাই তারপর আমরা ব্লেন্ডিং করি, ব্লেন্ডিং করে ফাঁকি করে এটা দিয়ে দেওয়া হয়, জানি পুরো ফ্লেভারটা পায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
ভাই আমাদের এই প্যাকেজটার দাম হচ্ছে অনলি দুইশো টাকা।
দুশো টাকা।
জি হ্যাঁ, আমাদের দুই পিস মাংস থাকবে, এক প্লেট ফুল খিচুড়ি থাকবে, তিন প্রকার ভর্তা।
আর সাথে দুই পিস থাকবে। তিন প্রকারের ভর্তা। ভর্তা কি কি ভর্তা?
তিন প্রকার ভর্তা। তিন প্রকার ভর্তা হচ্ছে আমাদের হচ্ছে আচারি ভর্তা, ডাল ভর্তা, আর হচ্ছে শুটকি ভর্তা, চেপা ভর্তা।
চাপা ভর্তা এবং রসুন তো থাকছেই।
জি হ্যাঁ, রসুন তো থাকবে ভাই, রসুন তো আমাদের মাছ।
চুইও কি থাকবে?
চুই হচ্ছে ওই যে আমাদের ব্লেন্ডিং করা চুইটা।
যদি কেউ চায় সেই ক্ষেত্রে ওকে সে পাবে।
জি জি,
সো এই যে মানে নলি সাইজটা কিন্তু হিউজ সাইজ, ভিতরে,
হুম, যে আমাদের খিচুড়ি ঘরের মেন রিজন হচ্ছে আমরা লাভ কম করবো, সেল বেশি করবো।
আচ্ছা ভিতরে ক্যালসিয়াম হবে এটার মধ্যে?
ভিতরে বন মেরো ভরপুর আছে ভাইয়া, ভিতরে যে বন মেরোটা না, ওটা ভরপুর। আমাদের সাইজটা হচ্ছে রেজালাবল।
তাহলে এই প্যাকেজটা পড়বে কত?
এই প্যাকেজটার দাম হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি,
ওকে, এটা কিন্তু কালা ভুনার প্যাকেজ, তো সাইজটা কিন্তু খুবই বড়। সো এই প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা। আর সালাদ তো আনলিমিটেড থাকছে। আর
এটা হচ্ছে আমাদের চিকেন, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
ওকে, সাথে কি থাকছে?
সাথে হচ্ছে একটা ফুল লোডেড খিচুড়ি থাকবে, একটা এক পিস চিকেন থাকবে, আর তিন প্রকার ভর্তা থাকবে, একটা ডাল।
খিচুড়ি কি আনলিমিটেড নাকি একবার শেষ হয়ে গেলে
না না, খিচুড়ি খিচুড়ি যদি একবার শেষ হয়েছে এর পরের বার নিলে হাফ আমাদের বিশ টাকা, ফুল চল্লিশ টাকা, ফুল তিরিশ টাকা, ফুল তিরিশ টাকা।
চল্লিশ টাকা? ওকে, আর হচ্ছে ভর্তা কোন কোন আইটেম হবে এখানে?
আর ভর্তা হচ্ছে আমাদের ডাল ভর্তা, আচারি ভর্তা, আর হচ্ছে চাপা শুটকি ভর্তা।
আচ্ছা, বাদাম ভর্তাটা নাই আছে।
বাদাম ভর্তা হচ্ছে আমাদের বৃহস্পতিবারে থাকে।
ওকে, তো কাস্টমার যদি খেতে চায় বা এখানে আসতে চায়, কোন জায়গায় আসবে এবং কিভাবে খাবে?
এটা হচ্ছে মিরপুর দুই শেরে বাংলা স্টেডিয়াম চার পাঁচ নাম্বার গেটের মাঝখানে।
মাঝখানে। ওকে, তো এই প্যাকেজটা যদি আপনারা খেতে চান, বিশেষ করে এই যে মোস্ট ভাইরাল একটা খাবার handi beef, এটা যদি আপনারা খেতে চান খিচুড়ি ঘর মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নম্বর গেট আছে, সেখানে আপনারা চলে আসতে পারেন।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.